গাইজ, আমার টিমমেটের এই ম্যাচটা বুইয়া করলে হয়ে যাবে গ্র্যান্ড মাস্টার ডান। তো আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা আজকের এই ফুল ভিডিওর মধ্যে দেখবে। ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ পর একটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, আমি ওই প্লেয়ারটাকে হকার শট দিয়ে মেরে দিই। কনফার্ম করতে না করতে পিছন থেকে একটা প্লেয়ার আমাকে এসে মেরে দেয় এবং কিছুক্ষণ পর আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। লুট টুট করে চলে আসি বিমা শক্তি। বিমা শক্তি এখানে একটা এনিমি ছিল, ওই এনিমিটাকে আমি হেডশট মেরে মেরে দিই। আবারও কিছুক্ষণ পর আমার সামনে আরেকটা প্লেয়ার চলে আসে, ওই প্লেয়ারটাকে আমি মেশিন গান দিয়ে জাতা দিয়ে মেরে দিই। প্লেয়ারটাকে কনফার্ম করতে না করতে আরেকটা প্লেয়ার চলে আসে, ওই প্লেয়ারটাকে আমি হেডশট মেরে মেরে দিই। একটা প্লেয়ার নক হয়েছিল, আমি ওই প্লেয়ারটাকে মেরে এনিমির কিল চুরি করে ফেলি। আবারও আরেকটা প্লেয়ারকে বডি শট দিয়ে মেরে দিই। আমার টিমের সব কটা মরে যায়, আমি গিয়ে আমার টিমমেটদেরকে রিভাইভ করে দিই। রিভাইভ করে সামনের দিকে আসতে দেখে একটা প্লেয়ার নক ছিল, আমি ওই প্লেয়ারটাকে মেরে দিই এবং আমার কিল হয়ে যায়। এবং আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, আমি ওই প্লেয়ারটাকে হকার শট দিয়ে মেরে দিই। আবারও আমার উপরে আরেকটা প্লেয়ার রাশ করে দেয়, ওই প্লেয়ারটাকে মারতে গিয়ে আমাকে মেরে দেয় ওই এনিমিটা। আমার টিমের জোনের বাইরে গিয়ে আমাকে রিভাইভ করে দেয়। কিছুক্ষণ পর আমাদের উপরে একটা এনিমি রাশ করে দেয়, আমি ওই প্লেয়ারটাকে হেডশট মেরে মেরে দিই। আবার একটা প্লেয়ার রাশ করে দেয়, ওই প্লেয়ারটাকে হকার শট দিয়ে মেরে দিই এবং তাদের টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর তিনটা প্লেয়ার এলাইভ আছে, ওই তিনটা প্লেয়ার থেকে একটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, আমি ওই প্লেয়ারটাকে হেডশট মেরে মেরে দিই। আমার টিমমেট সবকটা মরে যায়, আমি একাই বেঁচে আছি। এনিমিগুলো আমার উপরে রাশ করে দেয় এবং আমাকে এনিমিগুলো মেরে দেয়। আমাদের বুইয়া মিস হয়ে যায়, কিন্তু আমার টিমমেটের গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যায়। সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দিও।